বানের পানিতে ভাসছে ভারতের ত্রিপুরা রাজ্যসহ উত্তর পূর্বাঞ্চল। বন্যা সাথে ভূমিধসে এ পর্যন্ত ১০ জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছে অনেকে। প্রায় সব নদীর পানি বিপদসীমার উপরে। বন্যায় আশ্রয়হীন হয়েছে প্রায় ৩৫,০০০ মানুষ। পরিস্থিতি সামাল দিতে বাংলাদেশের সাথে সংযুক্ত ডুম্বুর ও তিস্তা বাঁধ খুলে দিয়েছে কর্তৃপক্ষ। আশরাফ শুভর ডেস্ক রিপোর্ট।
ভারতের ত্রিপুরায় ৭২ ঘণ্টা ধরে চলছে বৃষ্টি। ফুলে ফেঁপে উঠেছে নদ নদীর পানি, তলিয়ে গেছে রাজ্যের বেশিরভাগ জেলা।
প্রবাহিত হচ্ছিল।
ধোলাই, খোয়াই সহ অন্যান্য নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। বাড়িঘর হারিয়েছে প্রায় ৩৫,০০০ মানুষ। বিভিন্ন জেলায় খোলা হয়েছে ৩০০-র বেশি আশ্রয়স্থল। বাংলাদেশ ঘেঁষা খোয়াই জেলায় জারি হয়েছে রেড অ্যালার্ট। এদিকে ৩১ বছর পর ত্রিপুরার ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়া হয়েছে। এতে বিপুল জলরাশি প্রবেশ করছে ভাটির বাংলাদেশে। ১৯ আগস্ট থেকে ত্রিপুরায় প্রায় ২,০০০ স্থানে হয়েছে ভূমিধস।
ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে কর্তৃপক্ষ।
এতে ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা।
এদেশে ভয়াবহ বন্যায় দিয়েছে ভারতের বাঁধ খুলে দেওয়ার বিষয়ে Bharat থেকে বাংলাদেশের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ।
এদিকে আরও ২ দিন ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে দেশটির আবহাওয়া office. Ashraf Shuvo, desk report, Ekushey television.